প্রতিবেশী দেশগুলোর বাজারেই Bangladesh এর কৃষি ও কৃষিজাত পণ্য রপ্তানি বর্তমানের চেয়ে একশো পঞ্চাশ কোটি ডলার বাড়ানো সম্ভব। এসব দেশে রপ্তানির ক্ষেত্রে ছাগল ও ভেড়ার চামড়া, পশুর লোম, শিমজাতীয় শুকনো সবজি, এর বীজ এবং কিছু ফল, এই চারটি পণ্যে Bangladesh এর বিশেষ কোনো প্রতিযোগীই নেই। এশীয় উন্নয়ন ব্যাংকের দক্ষিণ এশিয়ায় খাদ্য নিরাপত্তা শীর্ষক এক প্রতিবেদনে সম্ভাবনার এ চিত্র তুলে ধরা হয়েছে। প্রতিবেদনে বলা হয়, মাছ, মাংস, আলু, পশুর শিং, হাড়গোড়, সবজি, চা, পানীয় সহ চুয়ান্নটি পণ্যে Bangladesh ভালো করবে।
এনআরবিসি ব্যাংক সুখবর প্রতিদিন।